প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব পাঠ্য বইয়ের ৫ নং সৃজনশীল প্রশ্ন, অষ্টম অধ্যায় নগদান বই। আমরা ক নং প্রশ্নে দেখতে পাচ্ছি উপযুক্ত তথ্য হতে কন্ট্রা এন্ট্রির পরিমাণ কত। আমরা কন্ট্রা এন্ট্রির ঘরটি তৈরি করে নিচ্ছি বা ক নং প্রশ্নের জন্য ঘর তৈরি করে নিচ্ছি। তারিখ, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। আমরা ৫ তারিখে দেখতে পাচ্ছি যে ব্যাংক হতে উত্তোলন, ব্যাংক থেকে উত্তোলন করলে কিন্তু নগদান হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। যে জাবেদায় ব্যাংক এবং নগদান উভয় থাকে সেটি কিন্তু আমরা কন্ট্রা এন্ট্রি হিসাবে চিহ্নিত করব। তাহলে ৫ তারিখে ব্যাংক হতে উত্তোলন, এই লেনদেনটি কিন্তু একটি কন্ট্রা এন্ট্রি। ২৫ তারিখে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংক জমা অতিরিক্ত টাকা পরিশোধ। ব্যাংক জমা অতিরিক্তের টাকা পরিশোধ করলেও কিন্তু ব্যাংক হিসাব ডেবিট হয় এবং নগদান হিসাব ক্রেডিট হয় এবং এটিও কিন্তু বিপরীত দাখিলা বা কন্ট্রা এন্ট্রি হিসাবে আমরা আখ্যায়িত করতে পারি। ৫ এবং ২৫ তারিখের লেনদেনের যোগফল হচ্ছে ১৫,০০০ টাকা। এই ১৫,০০০ টাকার লেনদেনই কিন্তু মোট কন্ট্রা এন্ট্রির পরিমাণ। আমরা দেখতে পাচ্ছি যে খ নং প্রশ্নে ১ থেকে ১০ তারিখের লেনদেনের ভিত্তিতে দুঘরা নগদান বই প্রস্তুত করো। দুঘরা নগদান বই প্রস্তুতের পূর্বে আমরা দুঘরা নগদান বইয়ের কলাম বা ঘর তৈরি করে নিচ্ছি। ডেবিট দিকে মোট ৬টি, ক্রেডিট দিকে ৬টি। তারিখ, বিবরণ, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা। ক্রেডিট দিকেও তারিখ, বিবরণ, ভাউচার, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা ও ব্যাংক টাকা। ডেবিট দিকে ৬টি এবং ক্রেডিট দিকে ৬টি, মোট ১২টি কলাম দিয়ে দুঘরা নগদান বই তৈরি হয়। ১ তারিখে আমরা দেখতে পাচ্ছি নগদ উদ্বৃত্ত ও ব্যাংক উদ্বৃত্ত যথাক্রমে ১৯,০০০ টাকা ও ২৪,০০০ টাকা। দুটি উদ্বৃত্তই যেহেতু ডেবিট উদ্বৃত্ত, তাই আমরা ১ তারিখে ব্যালেন্স বিডি লিখে নগদের কলামে ১৯,০০০ টাকা দেবো এবং ব্যাংকের কলামে ২৪,০০০ টাকা দেব বা লিখব। ২ তারিখে দেখতে পাচ্ছি রাজীব ট্রেডার্সের নিকট বিক্রয় করে চেক প্রাপ্তি ৭,০০০ টাকা। রাজীব ট্রেডার্সের নিকট বিক্রয় করে যদি আমরা চেক পাই তাহলে ব্যাংক হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট। যেহেতু ব্যাংক হিসাব ডেবিট হয়েছে তাই আমরা ডেবিট পাশে অবস্থান করব এবং ব্যাংকের বিপরীত শব্দ হচ্ছে বিক্রয়, বিক্রয় হিসাব লিখব। বিক্রয় হিসাব লিখে আমরা ব্যাংকের কলামে টাকা দেব, কেননা ব্যাংক হিসাব ডেবিট হয়েছে। ৫ তারিখে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক থেকে উত্তোলন। ব্যাংক থেকে উত্তোলন করলে উত্তোলন নাম লেখার প্রয়োজন নেই। নগদান হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। নগদান হিসাব যেহেতু ডেবিট হয়েছে তাই আমরা ডেবিট পাশে অবস্থান করব। নগদের বিপরীত শব্দ হচ্ছে ব্যাংক, আমরা ব্যাংক হিসাব লিখে সি লিখব, কেননা এটি কন্ট্রা এন্ট্রির কাজ করছি, এবং নগদের কলামে ৫,০০০ টাকা লিখব, কেননা আমরা নগদের কাজ করছি কিন্তু নাম লিখছি বিপরীত, বিপরীত নাম হচ্ছে ব্যাংক হিসাব। ৫ তারিখ কন্ট্রা এন্ট্রি থাকার কারণে আমরা আরেকবার লিখব, কেননা কন্ট্রা এন্ট্রি দুইবার লিখতে হয়। ৫ তারিখে আমরা ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে তাই ক্রেডিট পাশে অবস্থান করব এবং ব্যাংকের বিপরীত শব্দ হচ্ছে নগদান হিসাব। নগদান হিসাব বিপরীত শব্দ হিসাবে লিখে সি লিখব, কেননা এটি কন্ট্রা এন্ট্রি, এবং ব্যাংকের কলামে আমরা ৫,০০০ টাকা লিখব, কেননা ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে এবং ব্যাংকেরই আমরা কাজ করছি।
10 তারিখে দেখতে পাচ্ছি পণ্য ক্রয় 5,000 টাকা, বাট্টা 5%। অর্থাৎ এই পণ্য ক্রয়টি নগদে, বাকিতে বা ধারে না বিলে কিভাবে ক্রয় করা হয়েছে তা এখানে উল্লেখ নেই। আমরা ধরে নেব নিঃসন্দেহে নগদেই পণ্য ক্রয় করা হয়েছে। যেহেতু নগদে পণ্য ক্রয় করা হয়েছে তাই ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু নগদান হিসাব ক্রেডিট হয়েছে তাই আমরা ক্রেডিট পাশে অবস্থান করব এবং নগদের বিপরীত শব্দ ক্রয় হিসাব লিখব। ক্রয় হিসাব লিখে নগদের কলামে আমরা 4,750 টাকা লিখব, কেননা 5,000-এর মধ্যে থেকে 5% বাট্টা আমরা বাদ দেব। এই কারবারি বাট্টা কখনো হিসাবে আসে না, তাই কারবারি বাট্টা বাদ দিয়ে অবশিষ্ট টাকা 4,750 টাকা আমরা নগদের কলামে লিখব। আর কোনো লেনদেন না থাকার কারণে আমরা যোগ বিয়োগ করব। নগদের কলামে আমাদের যোগফল 24,000 টাকা। এই 24,000 টাকা আমরা ক্রেডিট পাশে নেব। ক্রেডিট পাশে এই 24,000 টাকা থেকে নগদের 4,750 টাকা বিয়োগ করলে বিয়োগফল পাবো 19,250 টাকা। এই 19,250 টাকাই কিন্তু নগদ উদ্বৃত্ত। ব্যাংকের কলামে আমরা দেখতে পাচ্ছি ডেবিট দিকে 31,000 টাকা। এই 31,000 টাকা আমরা ক্রেডিট পাশে নেব। ক্রেডিট পাশে এই 31,000 টাকা থেকে আমরা 5,000 টাকা বিয়োগ করলে আমরা ফলাফল পাবো 26,000 টাকা। এই 26,000 টাকাই কিন্তু ব্যাংক উদ্বৃত্ত। মাসের শেষ তারিখে আমরা লিখব ব্যালেন্স সিডি, নগদ উদ্বৃত্ত এবং ব্যাংক উদ্বৃত্ত। পরের মাসের 1 তারিখে আমরা লিখব ব্যালেন্স বিডি। নগদ উদ্বৃত্ত নগদের কলামে লিখব এবং ব্যাংক উদ্বৃত্ত ব্যাংকের কলামে লিখব। গ নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত 55,000 টাকা এবং ব্যাংক ওডি, ব্যাংক ওডি হচ্ছে ব্যাংক ওভারড্রাফট 10,000 টাকা ধরে 12 থেকে 31 তারিখের লেনদেন দ্বারা উপযোগী নগদান বই প্রস্তুত করো। তা আমরা উপযুক্ত নগদান বই বলতে বুঝি যে নগদ উদ্বৃত্ত এবং ব্যাংক ওডি দ্বারা বোঝাচ্ছে দুই গোড়া নগদান এবং এই লেনদেনগুলোর মধ্যে বাট্টার টাকা থাকার কারণে এটি তিন গোড়া নগদান হবে। তাহলে তিন গোড়া নগদান তৈরির পূর্বে আমরা তিন গোড়া নগদান বইয়ের কলাম বা ঘরগুলো তৈরি করে নিচ্ছি। তিন গোড়া নগদান বইয়ে মোট 14টি কলাম থাকে, ডেবিট দিকে 7টি, ক্রেডিট দিকে 7টি, এই মোট 14টি কলাম থাকে। আমরা দেখতে পাচ্ছি যে 1 তারিখে নগদ উদ্বৃত্ত 55,000 টাকা এবং ব্যাংক ওডি 10,000 টাকা ধরতে হবে। নগদ উদ্বৃত্ত হচ্ছে ডেবিট উদ্বৃত্ত, তাই ডেবিট দিকে আমরা ব্যালেন্স বিডি লিখে নগদের কলামে 55,000 টাকা লিখব এবং ব্যাংক ওডি দ্বারা বোঝাচ্ছে ব্যাংক জমা অতিরিক্ত বা ব্যাংক ওভারড্রাফট বা ব্যাংকের ক্রেডিট উদ্বৃত্ত, তাই আমরা ক্রেডিট দিকে ব্যালেন্স বিডি লিখে ব্যাংকের কলামে 10,000 টাকা লিখব। যেহেতু 12 থেকে 31 তারিখ পর্যন্ত লেনদেনের মাধ্যমে উপযুক্ত নগদান বই তৈরি করতে বলেছে, আমরা 12 তারিখে দেখতে পাচ্ছি জাফর স্টোর্সের নিকট হতে 60,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 5,800 টাকা প্রাপ্তি, অর্থাৎ 6,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 5,800 টাকা প্রাপ্তি। তাহলে দুইটি টাকার পার্থক্য হচ্ছে 200 টাকা। এই 200 টাকাই হচ্ছে প্রদত্ত বাট্টা। যেহেতু নগদান হিসাব ডেবিট এবং জাফর ট্রেডার্স প্রাপ্য জাফর ট্রেডার্স ক্রেডিট, এই কারণে আমরা ডেবিট পাশে অবস্থান করব, কেননা নগদান হিসাব ডেবিট হয়েছে এবং নগদের বিপরীত শব্দ হচ্ছে জাফর টোটস। আমরা নগদের কলামে 5,800 টাকা লিখব এবং বাট্টার কলামে 200 টাকা লিখব, কেননা এই 200 টাকাই আমরা বাট্টা মঞ্জুর করেছি বা এই 200 টাকাকেই প্রদত্ত বাট্টা বলা হয়। 18 তারিখে দেখতে পাচ্ছি সাজ্জাদ অ্যান্ড সন্সের নিকট হতে নগদে পণ্য ক্রয় 3,500 টাকা। ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট হয় এবং নগদে পণ্য ক্রয় করেছি তাই নগদান হিসাব ক্রেডিট। যেহেতু নগদান হিসাব ক্রেডিট হয়েছে তাই ক্রেডিট পাশে অবস্থান করব, নগদের বিপরীত শব্দ ক্রয় হিসাব লিখে নগদের কলামে 3,500 টাকা লিখব। 20 তারিখে দেখতে পাচ্ছি সেলিমা ট্রেডার্সকে পরিশোধ 4,300 টাকা এবং বাট্টা প্রাপ্তি 200 টাকা। এই 200 টাকা কিন্তু আমরা বাট্টা পেয়েছি বা প্রাপ্ত বাট্টা, এবং 4,300 টাকা পরিশোধ করেছি, অবশ্য নগদেই পরিশোধ করেছি। জাবেদা হবে প্রদেয় সেলিমা ট্রেডার্স ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আরেকটি জাবেদা আমরা মৌখিকভাবে তৈরি করে নিই, প্রদেয় সেলিমা ট্রেডার্স ডেবিট, প্রাপ্ত বাট্টা ক্রেডিট। এই প্রাপ্ত বাট্টাটি কিন্তু নগদ প্রাপ্ত বাট্টা। তাহলে যেহেতু নগদান হিসাব ক্রেডিট হয়েছে তাই ক্রেডিট পাশে অবস্থান করব, নগদের বিপরীত সেলিমা ট্রেডার্স লিখে নগদের কলামে 4,300 টাকা লিখব এবং প্রাপ্ত বাট্টার কলামে আমরা 200 টাকা লিখব। 25 তারিখে ব্যাংক জমা অতিরিক্ত 10,000 টাকা পরিশোধ। ব্যাংক জমা অতিরিক্তের টাকা পরিশোধ করলে ব্যাংক হিসাব ডেবিট হয় এবং নগদান হিসাব ক্রেডিট হয়। যে বাক্যে নগদ এবং ব্যাংক থাকে সেটি কন্ট্রা এন্ট্রি বা বিপরীত দাখিলা হয়। এই 25 তারিখ লেনদেনটি দুইবার হবে বা কন্ট্রা এন্ট্রি হবে। যেহেতু নগদান হিসাব ডেবিট হয়েছে, ব্যাংক হিসাব ডেবিট হয়েছে এবং নগদান হিসাব ক্রেডিট হয়েছে, আমরা নগদকেই প্রাধান্য দেব। নগদান হিসাব ক্রেডিট হওয়ার কারণে নগদকে প্রাধান্য দেব এবং নগদের বিপরীত শব্দ লিখব ব্যাংক হিসাব। ব্যাংক হিসাব লিখে আমরা নগদের কলামে টাকা দেব, কেননা আমরা নগদের কাজ করছি আর নাম লিখছি বিপরীত শব্দ ব্যাংক হিসাব। যেহেতু 25 তারিখ দুইবার লিখতে হবে তাই অপোজিট সাইড অর্থাৎ ডেবিট সাইডে আমরা ব্যাংকের বিপরীত নগদান হিসাব লিখব। নগদান হিসাব লিখে যখন সি কথা লিখব এটি কন্ট্রা এন্ট্রি বোঝায় এবং যেহেতু ব্যাংকের কাজ করছি তাই ব্যাংকের কলামে টাকা দেব, কিন্তু ব্যাংকের বিপরীত শব্দ লিখব নগদান হিসাব। 28 তারিখে দেখতে পাচ্ছি ব্যাংক জমা অতিরিক্তের সুদ প্রদান। ব্যাংক জমা অতিরিক্তের সুদ প্রদান করলে ব্যাংক জমা অতিরিক্তের সুদ হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। এবং যদি আমরা দেখি যে এই টাকাটি ব্যাংক কর্তৃক পরিশোধ করা হয়েছে তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট হয়। তো ব্যাংক জমা অতিরিক্তের সুদটি আমরা ধরে নেব ব্যাংকের মাধ্যমে পরিশোধ করা হয়েছে, তাই ব্যাংক জমা অতিরিক্তের সুদ হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট করব। ব্যাংক যেহেতু ক্রেডিট হয়েছে তাই আমরা ক্রেডিট পাশে অবস্থান করব এবং ব্যাংকের বিপরীত শব্দ লিখব ব্যাংক সুদ হিসাব। ব্যাংক সুদ লিখে আমরা ব্যাংকের কলামে 500 টাকা লিখব। 31 তারিখে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক চার্জ করলে 1000 টাকা। ব্যাংক চার্জ করলে ব্যাংক চার্জ হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক যেহেতু ক্রেডিট হয়েছে তাই ক্রেডিট পাশে অবস্থান করব এবং ব্যাংকের বিপরীত শব্দ লিখব ব্যাংক চার্জ হিসাব। ব্যাংক চার্জ হিসাব লিখে আমরা ব্যাংকের কলামে 1000 টাকা লিখব। আর কোনো লেনদেন না থাকার কারণে আমরা এটি যোগ বিয়োগ করব। বাট্টার টাকার কোনো যোগ বিয়োগ করতে হয় না। আমাদের প্রদত্ত বাট্টা 200 টাকা এবং প্রাপ্ত বাট্টাও 200 টাকা। এই বাট্টা কখনো সিডিবিডি লিখতে হয় না। নগদের কলামে আমরা দেখতে পাচ্ছি ডেবিটে 60,800 টাকা। এই 60,800 টাকা আমরা ক্রেডিটে নেওয়ার পরে 60,800 টাকা থেকে 3,500, 4,300, 10,000 টাকা বিয়োগ করলে আমরা বিয়োগফল পাব 43,000 টাকা। এই 43,000 টাকাই হচ্ছে নগদ উদ্বৃত্ত সিডি। এটি পরের মাসে হবে ব্যালেন্স বিডি। ব্যাংকের কলামে আমরা দেখতে পাচ্ছি যে ক্রেডিট দিকে টাকা বেশি, তাই ক্রেডিট দিকেই আমরা যোগ করব। ক্রেডিট দিকে 11,500 টাকা হয়েছে। এই ক্রেডিটের 11,500 টাকা আমরা ডেবিট দিকে নিয়ে আসব। ডেবিটে আনার পর আমরা 11,500 টাকা থেকে বাদ দেব 10,000 টাকা। আমরা ফলাফল পাবো 1,500 টাকা। এই 1,500 টাকা কিন্তু ডেবিট দিকের উদ্বৃত্ত তৈরি হয়েছে, তাই আমরা ডেবিট দিকেই লিখব ব্যালেন্স সিডি। কিন্তু এই ব্যালেন্স সিডিটাই কিন্তু পরের মাসে যাওয়া হবে ব্যালেন্স বিডি, অর্থাৎ ক্রেডিট দিকে আমরা ব্যালেন্স বিডি লিখে ব্যাংকের কলামে 1,500 টাকা লিখব। এই 1,500 টাকাই কিন্তু ব্যাংক জমা অতিরিক্ত।